ঈশ্বরের বিশ্বাস করি আমি, যিনি স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান পিতা এবং তাহার একমাত্র পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টে, যিনি পবিত্র আত্মার দ্বারা স্বর্গস্থ হইলেন, কুমারী মরিয়ম হইতে জন্মিলেন, পন্থীয় পিলাতের সময়ে দুঃখভোগ করিলেন, ক্রুশবিদ্ধ হইলেন, মরিলেন ও কবরস্থ হইলেন, পরলোকে নামিলেন, তৃতীয় দিবসে মৃতলোকদের হইতে পুনরায় উঠিলেন, স্বর্গ আরোহণ করিলেন এবং সর্বশক্তিমান পিতা ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে বসিয়া আছেন। তথা হইতে জীবিত ও মৃতদের বিচার করিতে আসিবেন। আমি পবিত্র আত্মা, পবিত্র সর্বজননী মণ্ডলীতে সাধুদের সহভাগিতা, পাপ মোচনের, শরীরের পুনরুত্থানে ও অনন্ত জীবনের বিশ্বাস করি। আমেন।